জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় ৬৪ জেলাতেই বৃক্ষরোপণের অভিযানে নেমেছে ১৭ জন তরুণের সংগঠন মর্নিং স্কোয়াড। ৪ বছরে এরই মধ্যে ১৫টি জেলায় ৫৫০ গাছ রোপণ করেছে তারা। সমাজে ইতিবাচক কাজ করা ২০০-র বেশি তরুণদের নিয়ে ঢাকার আশুলিয়ায় শুরু হয়েছে ২ দিনের পরিবর্তনের উৎসব।
প্রচণ্ড খরার কবলে দেশ, ৭৬ বছরের রেকর্ড ভাঙা তাপপ্রবাহে প্রাণ প্রকৃতি ওষ্ঠাগত। অসহনীয় গরম থেকে বাঁচতে দেশ জুড়ে বৃক্ষরোপণে এগিয়ে এসেছে ১৭ তরুণের সংগঠন মর্নিং স্কোয়াড। বাইসাইকেল চালিয়ে ২০২০ সাল থেকে এ পর্যন্ত ১৫ জেলায় বিভিন্ন প্রতিষ্ঠানে ৫৫০ গাছ রোপণ করেছে তারা।
তো বাংলাদেশের জলবায়ু পরিবর্তন এবং তাপদাহ বৃদ্ধির ক্ষেত্রে যে জায়গাটা তৈরি হয়েছে, সেই জায়গাটাকে রিমুভ মানে সমাধানের জন্য কাজ করে।
বাঙালি ও চাকমা জাতিগোষ্ঠীর তিন বন্ধু মিলে চাকমা ভাষা সংরক্ষণে তৈরি করেছে অ্যাপ।
সো ইনস্ট্রাকশন সহ বর্ণমালাগুলো হচ্ছে প্রোনাউন্সিয়েশনগুলো দেখতে পারবে, পাশাপাশি শব্দগুলোর প্রোনাউন্সিয়েশন দেখতে পারবে।
ডিজি হাব একটা ইন্ডিজেনাস হাব বানাবো, সেখানে আমরা সবগুলো ভাষা অ্যাড করে তাদের লিখিত রূপটা জনসাধারণের কাছে তুলে থাকবো। এটা হচ্ছে প্রাথমিক ধারণা।
Bangladesh, ইন্ডিয়া, ইভেন কানাডাতেও কিন্তু আসলে এই অ্যাপটা ইউজ করছে আর কি।
আবার নারীদের বেকারত্ব দূর করতে কাজ করছে আরেকটি দল। কেউ বা পর্যটকদের জন্য তৈরি করছে পরিবেশ বান্ধব ব্যাগসহ নানা সরঞ্জাম।
মানে ট্রাভেলিং এর ক্ষেত্রেও কিন্তু পরিবেশের সাথে একটা সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত।
Basic coding, freelancing, graphics design.
যে প্লাস্টিকগুলো আমরা কালেক্ট করছি সেটা থেকে কয়েন ক্রিয়েট করবো এবং এটা আমরা এক্সপোর্ট করব।
সমাজে ইতিবাচক পরিবর্তন করতে আগ্রহী তরুণদের প্রশিক্ষণ দিয়ে আরও বড় পরিসরে কাজ করার সুযোগ করে দিতে চায় আয়োজক প্রতিষ্ঠান।
আপাতত 10টা ট্রেনিং আছে। প্রথম ভাগটা হচ্ছে গিয়ে যে নিজেকে কিভাবে আমি পরিবর্তন করব, তারপরে হচ্ছে গিয়ে আমার যে কমিউনিটিতে আছে ওদেরকে কিভাবে আমি সাহায্য করব, এটাই হচ্ছে গিয়ে আমাদের মূল ট্রেনিং।
বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানের আয়োজনে ঢাকার আশুলিয়ায় ২ দিনব্যাপী পরিবর্তনের উৎসবে যোগ দিয়েছে ২০০-র বেশি তরুণদের ৩১টি সংগঠন। Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.